আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, এই গরমে কলিজা ঠান্ডা করার মতো রেস্টুরেন্ট স্টাইলে একটি রেসিপি করে আপনাদের দেখাবো, যেন এই রেসিপিটি তৈরি করে খাওয়ার পর আপনাদের সকলের প্রাণ জুড়িয়ে যায়। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ব্ল্যাক কফি। এরপর বাটিতে চার টেবিল চামচ মতো গরম পানি নিয়ে নিচ্ছি। এবার পানির সাথে কফি মিশিয়ে নিচ্ছি। কফির বাটিটাকে সাইডে রেখে চলে আসলাম দ্বিতীয় স্টেপে। এবার একটা মেজারিং মগের মধ্যে নিয়ে নিচ্ছি দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ঘন দুধ, মানে এক পোয়া ঘন দুধ আছে এখানে। দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার ঘন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাউডার দুধ। এরপর দিচ্ছি মিশিয়ে রাখা সেই ব্ল্যাক কফিটা। এখন দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এবার দিচ্ছি দুই টেবিল চামচ চকলেট সিরাপ। এবার আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে সব কিছুকে বিট করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারের ঝাড়ের মধ্যে নিয়ে মিশিয়ে নিতে পারেন, নয়তো হ্যান্ড হুইক্স দিয়ে, আর তা না হলে কফি মিক্সচার দিয়েও মিক্স করে নিতে পারেন। এবার চলে আসলাম মূল পর্বে। দুইটা গ্লাস নিয়েছি কফির জন্য। দুইটা গ্লাসেই সমান পরিমাপে কোল্ড কফি ঢেলে নিব। এবার আমি দুইটা গ্লাসের মধ্যে হুইপড ক্রিম সমপরিমাপে সমান করে দিয়ে নিব। ক্রিমটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। এবার উপরে ছিটিয়ে দিচ্ছি স্প্রিঙ্কেলস। দিয়ে দিচ্ছি এক পিস করে ওরিও বিস্কিট। এরপর দিচ্ছি এক পিস করে কিটক্যাট চকলেট। তারপর দিয়ে তারপর দিয়ে নিচ্ছি এক পিস করে চকলেট ওয়েফার রোল। এখন দিয়ে নিচ্ছি এক পিস করে স্ট্রবেরি ওয়েফার রোল।
এবার সব শেষে দিয়ে নিচ্ছি এক পিস করে চকবার আইসক্রিম। ব্যাস, রেডি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে গরমে কলিজা ঠান্ডা করার মতো রেসিপি Choco Blast. আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।